এখন।
ছাত্র জনতারা সিংহ পুরুষ, তারা কখনো পালায় নাই। এবং আমরা দেখেছি এক সময় ৭১-এর পরেও একজনে ভারতে পালিয়ে গিয়েছে, পাকিস্তানে গিয়ে পালিয়ে গিয়েছে, গিয়েছে না? আবার সেই বিষয়টা এখনো ধরে রাখছে, তারা ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছে। পালায় তো ভাই বিড়ালরা, পালায় তো শিয়ালরা, কখনো বীররা পালায় না, কখনো সিংহরা পালায় না। আর কোনো কথা?
অনেকে অনেকে
কি অবস্থা দেখছেন? হ্যাঁ? আইন শৃঙ্খলা ভাই, আমি অত্যন্ত দুঃখিত, লজ্জিত যে আইন শৃঙ্খলা ভাইয়েরা আসলে কি দায়িত্ব। বেনজিরের একটা কথা শুনেছিলাম যে মাটির নিচে পলাইলে ওইখান দিয়ে ধরে নিয়ে আসবো। আচ্ছা, সেই প্রশাসন কি এখন নাই? বেনজির নাই? সেই প্রশাসন কি এখন নাই? সেই বেনজির বলেছিল মাটির ভিতরে পলাইলে আমরা ওইখান দিয়া খুঁজে বাইর করবো। একটা মানুষকে গুলি করে পালিয়ে বর্ডার ক্রস করিয়া যায়, এটা আমার বুঝে আসে না। যে হয়তো এখানে আপনারা বুঝে নেন যে তারা তার চেহারাও পর্যন্ত ইনকোয়ারি করতে পারে না সরাসরি, তো ধরবে তো সে। এটা কিভাবে সম্ভব যে আপনার সে আপনার বর্ডার ক্রস করে পালিয়ে যায়? আপনি চিন্তা করে দেখছেন? তাহলে এখানে আপনারা বুঝে নেন যে আইন শৃঙ্খলা বাহিনী কত তৎপর।
আচ্ছা ভাই, অনেকে মৃত্যুর খবরে কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ বলে, এরা কারা?
কথাটা বুঝতে পেরেছেন? হ্যাঁ ভাই, এরা তো ওই যে ইহুদির গোষ্ঠী।
কি মনে করেন?
কথাটা বুঝতে পারছেন? কোন মোমেন, আপনার কোন মোমেন কোন মোমেনের আপনার মৃত্যুতে কখনো আলহামদুলিল্লাহ পড়ে না। কোন মোমেন আগে পড়া হয়েছিল, কারণ কি আগে পড়া হয়েছিল এটা জানি আমরা, যে কারণ মোরতাদ আছে আমাদের যারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করছে। এরা তো এমনিতেই আপনার এই আল্লাহ পৃথিবী সৃষ্টি করছে, যার পৃথিবী যে সৃষ্টি করছে তারই তো একমাত্র ইবাদত হবে, তার প্রশংসা হবে। কিন্তু তোমরা ক্ষমতা পাইয়া ধর্মকে বাদ দিয়ে দিচ্ছ। ধর্ম দেশ থেকে কেউ ধর্ম প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য জীবন দেয়, আর তোমরা ধর্মকে বাদ দেওয়ার জন্য তোমরা সংগ্রাম করেছো এবং তোমাদের মৃত্যুতে আলহামদুলিল্লাহ পড়েছে। আর যারা সত্যকে আঁকড়ে ধরেছে, এখন তোমরা আলহামদুলিল্লাহ পড়ো। আরে ভাই, তোমরা তো মুসলমানই না। আমার প্রশ্ন দাও, জসিমউদ্দিন রহমানি বলছে যারা আওয়ামী লীগ বুঝা শূন্য করবে ওরা কাফের। কারণ কি কাদিয়ানিরা কেন কাফের জানেন? ওরা নবী মানে, ওরা নবী মানে কিন্তু শেষ নবী মানে না। আর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমাকে একবার একজনে বলতেছে যে ভাই আপনি তো শেখ মুজিবুর রহমান সে একজন নেতা হইতে পারে, কিন্তু জাতির পিতা কিভাবে হয়? তখন সে বলল তাহলে জাতির পিতা কয় সেটা তো মুসলমান ইব্রাহিম আলাইহিস সালামকে। তখন সে বলতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তো মুসলমানের জাতির পিতা, মুসলমানের, আর বাঙালির জাতির পিতা হচ্ছে কে? শেখ মুজিবুর। তাহলে এখানে মুসলমান আর বাঙালি আলাদা, মুসলমানরা বাঙালি কাফের আর মুসলমানরা জাতির পিতা, যারা মানে না ইব্রাহিম আলাইহিস সালামকে মানে তারা মুসলমান। তাহলে এখানে তো ওরাই ভাগ করে দিচ্ছে, তাহলে ওরা আলহামদুলিল্লাহ পড়বে না তাই কারা পড়বে? ওরা তো না বুঝে ধর্ম পালন করতেছে, অত মূর্খ। কথাটা বুঝতে পারছেন?
আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ, পদত্যাগ। আর
আর একটা ব্যাপার হচ্ছে এখানে আইনমন্ত্রী যিনি আছেন, মানে আমার দুঃখ লাগে, উনি আওয়ামী লীগের, হ্যাঁ উনি অনেক ভালো ভালো কথা বলছেন, এই করবেন সেই করবেন, এটা করবেন সেটা করবেন, ঠিক আছে।
দালাল আসিফ নজরুল হচ্ছে বড় দালাল, ঘাতক দালাল, নির্মূল কমিটির সদস্য সে ঘাতক দালাল, নির্মূল কমিটির সদস্য।
আসলে ক্ষমতা পাইয়া উনি সব ভুলে গেছেন, উনি সব ভুলে গেছেন। মানে উনি দালাল এমন একটা পর্যায়ে থাকে, কিন্তু ওনার আসলে আমি কোন দালাল এমন একটা পর্যায়ে চলে গেছে, সীমা লঙ্ঘন করছে। তাই আমি চাই যে আসিফ নজরুল আর স্বরাষ্ট্র উপদেষ্টা, যাদের চোখের নাকের ডগার সামনে দিয়া খুনি পালাই যেতে পারে, তাহলে আপনাদের অনেক ব্যর্থতা আছে। আপনারা আপনার জাতির কাছে ক্ষমা চান যে আমরা ব্যর্থ হয়েছি। হাদির খুনিকে, হাদি ভাই একটা কথা বলেছিল যে আমার সিকিউরিটি গার্ড লাগবে না, আমার সিকিউরিটি গার্ড লাগবে না, আমাকে যারা গুলি করবে হত্যা করবে আপনারা তাদের সুষ্ঠু বিচার করবেন। আজকে সেই জাতি পেরেছে, পারে না সেই জাতি হাদি ভাইয়ের খুনির বিচার করতে, সেই খুনি ভারতে পালিয়ে গিয়েছে। আপনারা কি জন্য আছেন এখানে? আজকে হাদি ভাই একটা অনুভূতির স্থান, আবেগের স্থান হয়ে দাঁড়িয়েছে। আজকে দেখেন তো, আজকে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ জানাজা হবে আমি মনে করি, ইতিহাস পরিবর্তন করে দিবে। আমরা এই আশা করি ইতিহাস পরিবর্তন করে দিবে। এইটাই, ধন্যবাদ সবাইকে।
মুরগি খবরের বাচ্চা হইল তোমার। এটা।